আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাবো আপনার মানে 2-2.5 বছর বাচ্চাদের জন্য শুরু থেকে আপনার 5-6 বছর পর্যন্ত একটা সাইকেল নেবেন, তাহলে আপনি মেঘনা গ্রুপের একটা সাইকেল কিনেন। বাচ্চাদের জন্য এই জিনিসটা পছন্দ, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান দেখ,
হ্যাঁ, এটা স্পাইডারম্যানের কিছু সাপ দেওয়া আছে, আর এই চাকায়ও কিন্তু আপনি ওই সাপটা পেয়ে যাবেন। আপনার এটা ফুল চেন কাভারের মধ্যে থাকবে। আপনার যদি চিন্তা করেন বা এগুলো চাপ দিয়ে আপনি বাঁকা করবেন, তাহলে 2 দিন চাইবে আপনি বাঁকা করতে পারবেন না, কারণ এটা মেঘনা গ্রুপের সাইকেল।
কত করা যাবে?
এই একটাই সমস্যা, মেঘনা গ্রুপের সাইকেলের বেশি অনলাইনে নেওয়ার পথে হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র 1020 টাকা আপনি পেমেন্ট করবেন।
বেশি হেভি।
করার পরে বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
শোরুমের অ্যাড্রেসটা একটু বলেন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48। ভাই
দর্শক, আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। এটা কিন্তু আমাদের দেশি কোম্পানির একটা সাইকেল, খুবই চমৎকার হবে দেখতে, যেমন প্রিমিয়াম হবে, এর কাজটা কিন্তু তেমনই প্রিমিয়াম হবে। সুন্দর একটা সাইকেল আপনাদেরকে আজকে দেখাবো। 12 ইঞ্চি চাকার সাইকেল, এটা 2.5 বছর 3 বছর বাচ্চারা চালাইতে পারবে, একেবারে 5 বছর 5.5 বছর পড়তে ওই বাচ্চারা এই সাইকেলটা চালাইতে পারবে। তো সাইকেলটার দামটা কত থাকবে, কিভাবে নিতে পারবে, সবকিছু আমাদেরকে জানাবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আজকে কোন সাইকেলটা দেখাচ্ছেন ভাই?
আজকে দেখাবো আপনার মানে 2-2.5 বছর বাচ্চাদের জন্য শুরু থেকে আপনার 5-6 বছর পর্যন্ত একটা সাইকেল নেবেন, তাহলে আপনি মেঘনা গ্রুপের একটা সাইকেল কিনেন। কেন কিনবেন এটাই এই ভিডিওতে থাকবে। হলো মেঘনা গ্রুপের স্পিড।
স্পিড
হ্যাঁ, এটা মডেল নাম্বার বাচ্চাদের জন্য এই জিনিসটা পছন্দ, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান দেখ,
হ্যাঁ, এটা স্পাইডারম্যানের কিছু সাপ দেওয়া আছে, আর এই চাকায়ও কিন্তু আপনি ওই সাপটা পেয়ে যাবেন। আপনার এটা ফুল চেন কাভারের মধ্যে থাকবে। আপনার স্পিড, আপনার মডেল নাম্বারটা এখানে লেখা থাকবে।
ওকে,
বাচ্চার জন্য ফুল চেন কাভারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। খুবই হেভি এই সাইকেলটা। আর পিছনে যে একটা ক্যারিয়ার দিয়েছে, যদিও এটা বাচ্চা আপনার কোনো কাজে লাগাইতে পারবে না, দেখতে সৌন্দর্যের জন্য এই বিষয়টা দেওয়া আর কি। আর এটা আপনার হেভি, মানে যদি চিন্তা করেন বা এগুলো চাপ দিয়ে আপনি বাঁকা করবেন, তাহলে 2 দিন চাইবে আপনি বাঁকা করতে পারবেন না, কারণ এটা মেঘনা গ্রুপের সাইকেল।
কত করা যাবে?
এই একটাই সমস্যা, মেঘনা গ্রুপের সাইকেলের বেশি বেশি কোয়ালিটির দিক দিয়ে সবচেয়ে ভালো চাকাগুলা।
বেশি হেভি।
এটা আপনার দেখতে প্লাস্টিক, অনেকে প্লাস্টিক চাকা নিবো না, কিন্তু যদি এটার উপর আপনি দাঁড়ানো হয়, কারণ আমি দাঁড়ানো যে চাকা আপনি বাঁধতে পারবেন না।
ওয়াও, একবারে খুবই খুবই কোয়ালিটি।
আর এটার পিছনে একটা ব্যাক সাপোর্ট দেওয়া আছে, সেটাও কিন্তু স্পাইডারম্যানের একটা ছবি দেওয়া আছে এখানে, যেটা বাচ্চাটা অনেক পছন্দ করে। আর এটা চাইলে আপনি খুলেও রাখতে পারবেন, অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এটা আপনার সিট কিন্তু ছোট বড় করা যাবে, অপশন দেওয়া আছে এখান থেকে।
ওকে,
আর এটা গ্রিপ গুলো একটু দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক টাইপের গ্রিপ, যেটা আপনার মনে করেন হাত বের হয়ে যাবে না, এখান থেকে হাত বের হওয়ার কোনো চান্স নাই। আর এটা ক্লাচ গুলো খুবই ভালো বাচ্চার জন্য, যেটা আপনি ধরে অনেক আরাম পাবে। ব্রেকটাও ভালো, ক্লাচ গুলো ভালো। আর চাইলে আপনি এটা কিন্তু হ্যান্ডেল ছোট বড় করার অপশন এখান থেকে আপনার আছে, চাইলে আপনি বড় ছোট করতে পারবেন এখান থেকে, মানে এখন খুব সহজে বড় ছোট করতে পারবেন। আর একটা বাস্কেট দেওয়া আছে, এটা স্পাইডারম্যানের একটা ছবি থাকবে। আর এটা মধ্যে দুইটা কালার হবে, একটা ব্লু কালার, একটা রেড কালার। এটা চাকাগুলো কিন্তু খুবই সুন্দর, দেখলে অনেক মানে ঘুরলে অনেক সুন্দর লাগবে, আর খুবই ইজি থাকবে এটা।
আচ্ছা, দেখ কথা অসাধারণ হবে এই সাইকেলটা। বডি গ্যারান্টি কতদিন থাকবে?
ভাই 10 বছরের ফ্রেমের গ্যারান্টি আছে, এটা আমাদের মেমোতে লেখা আছে, আমাদের মুখের কথা না। অনেকে মনে করে যে কয় যে ভাই মুখ দিয়ে তো বহুত কিছু কয়, কিন্তু বাস্তবে এগুলো প্রমাণ পাই না। কিন্তু আমার মুখ দেওয়ার কথা না, আপনার মেমোতে লেখা দেখে আপনি সাইকেল কিনবেন।
আচ্ছা, আর এই সাইকেলটার দামটা কত নিচ্ছেন?
দামটা একেবারে সীমিত থাকবে, মাত্র ৬,৫০০ টাকা থাকবে এই সাইকেলটা।
এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার পথ হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ১,০২০ টাকা আপনি পেমেন্ট করবেন। করার পরে বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই জায়গায় আমি আরেকটা কথা বলি যে অনেকে মনে করেন যে চিন্তা করে যে ৬,৫০০ টাকার মধ্যে মনে হয় বাসায় সাইকেল পৌঁছে দেবে।
আর
আমাদেরকে অনেকে এই প্রশ্নটা করে যে ভাই আপনি ৬,৫০০ টাকা করতে আমি ৬,৫০০ দিচ্ছি, আমার সাইকেল আমার বাসায় পৌঁছে দেবে। কিন্তু না ভাই, আপনার ডেলিভারি চার্জটা আপনাকেই বহন করতে হবে, এক্সট্রা বহন করতে হবে।
এক্সট্রা বহন করতে হবে।
এটা তার আমরা দিব না। আপনি সাইকেল নেবেন, আপনি দোকানে এসেও তো কিনতেন, কিন্তু আপনি যদি আপনি বাসায় বসে সেম দামে কিনতেন তাহলে এটা তো পাবেন না। আপনার ডেলিভারি চার্জ কুরিয়ারে আলাদা, হোম ডেলিভারি আলাদা, আপনার মানে তাইগা বুঝলা ডেলিভারি চার্জটা ওইটা আপনার আলাদা বহন করে নিতে হবে।
এক্স্যাক্টলি, ঠিকই বলছেন ভাই। তো এই সাইকেলটা কিন্তু আমাদের শোরুমে এসে আপনারা কিনতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা একটু বলুন।
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর ১ নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ৩য় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের শপটা মোটামুটি বাংলাদেশে বেশি পরিচিত। আর আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইকেল আপনি অ্যাভেলেবেল পাবেন, বাচ্চাদের বলেন বড়দের বলেন সব ধরনের সাইকেল, গিয়ার নন গিয়ার, দামি যত দামি সাইকেল আমাদের সাথে যোগাযোগ করবেন, সব সাইকেল আমাদের এখানে স্টকে আছে।
ইনশাআল্লাহ। তো দর্শক, যাদের যে সাইকেলটা প্রয়োজন হবে সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।